পয়গম্বর মনে আসেনি? জালিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কবরের পাশে দিয়ে যায়। তাফসিরে কবির বলতেছে, কবরের পাশে দিয়ে যাওয়ার সময় কবরের ভিতরে আযাব হয়, আল্লাহর নবী মুসা দেখতে পায়। আল্লাহর নবী মুসা কাজ সেরে যখন আবার ফিরে আসলেন, এবার দেখে আর আযাব নাই। সুবহানাল্লাহ, জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আযাব আর নাই। আল্লাহর নবী মুসা তাজ্জুব হয়ে গেলেন, কারণ কি? একটু আগেই দেখতে পেলাম কবরে আযাব, এবার দেখি আর কবরে আযাব নাই। আল্লাহর নবী জালিলুল কদর পয়গম্বর দৌড়াইয়া লাশের বাড়িতে যায়। লাশের কেউ নাই, কেউ নাই, শুধু ওনার স্ত্রী এখনো জীবিত আছে। ওনার স্ত্রী ঘর ঝাড়ু দেয়। আল্লাহর নবী মুসা গিয়ে বললেন, রে বোন, বলো তো দেখি অমুক জায়গায় একটা কবর আছে, ওই কবরের লাশের সম্পর্ক তোমার সম্পর্ক কি? ওই মহিলা বলেন, আল্লাহর নবী মুসা, উনি তো সম্পর্কে আমার স্বামী লাগে, তবে উনি তো আজ থেকে প্রায় দশ বছর হয়ে গেল মারা গিয়েছে, এতদিন ওনার খবর তো কেউ নেয় নাই, এতদিন পরে আপনি কেন ওনার খবর নিতে এসেছেন? আল্লাহর নবী মুসা বললেন, রে বোন, বলো তো দেখি তোমার স্বামী দুনিয়ার জমিনে কি আমল করত? মহিলা বলে, আল্লাহর নবী মুসা, আমার স্বামীর কোনো আমল নাই, আমার স্বামীর এমন কোনো আমল নাই। আল্লাহর নবী মুসা আশ্চর্য হয়ে গেলেন, আবার জিজ্ঞাসা করলেন, বলো দুনিয়ার জমিনে তোমার স্বামী কি কাজ করত, কি আমল করত? মহিলা আবার বললেন, আমার স্বামীর এমন কোনো ভালো কাজ নাই, ভালো আমল নাই, তবে হ্যাঁ, উনি যখন মারা যায়, মারা যাওয়ার সময় আমার গর্ভে একটা ওনার সন্তান রেখে যায়। ও আল্লাহর নবী মুসা, উনি মারা যাওয়ার পর আমি সন্তানটাকে জন্ম দেই, সন্তানটাকে লালন পালন করে মানুষ করলাম, বড় করলাম। সন্তানের মুখে যখন ভাঙ্গা ভাঙ্গা কথা ফোটে, কিছু বলতে চায়, দেখবেন না ছোট বাচ্চারা আব্বু আম্মু বলতে চায়, আল্লাহ আল্লাহ বলতে চায়, এই রকম যখন ভাঙ্গা ভাঙ্গা কথা সন্তানের মুখে ফুটলো, ওই মা সন্তানের হাতটা ধরে ওই রাঙ্গামাটিয়া মাদ্রাসায় নিয়ে ভর্তি করে দিল। ওই সবাহি মক্তবের ইমাম সাহেব হুজুরের কাছে ওই মহিলা নিয়ে দিল আর বললেন, ও ইমাম সাহেব, আমার সন্তানের বাবা নাই, আমার সন্তানের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আমার সন্তান এখন কথা বলতে পারে, দয়া করে আমার সন্তানটাকে কোরআনের শিক্ষা দিবেন। এই কথা বলিয়া মায়ে যখন সন্তানকে উস্তাদের ইমাম সাহেবের হাতে তুলে দিয়ে আসলেন, এবার ইমাম সাহেব ওই সন্তানটার হাত ধরে আদর করে বিছানায় বসাইয়া সন্তানকে বললেন, নে বাবা, বলো তো দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তান তার কচি মুখে যখন পবিত্র মুখে যা মুখ দিয়ে যখন আল্লাহর নাম রহিম এবং রহমান উচ্চারণ করলেন, আল্লাহ তাআলার রহমতের দরিয়ার ভিতরে জোশ মেরে উঠেছে। আল্লাহ সহ্য করতে পারে না। সন্তান আমার নাম উচ্চারণ করলো, রহমান বলল, আমাকে রহিম বলল, সন্তানের বাবার কবরে আযাব হবে, এটা হতে পারে না। সন্তান বিসমিল্লাহ বলার সাথে সাথে ওই সন্তানের বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিলেন। এরে ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, আল্লাহর নবী এই জন্য বলেছেন, কোন আলিমান, ও দুনিয়ার মানুষ, কোরআন পড়ো, আলেম হও। যদি আলেম হতে না পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। এটাও যদি না পারো, আলেমের কথা শোনো। এটাও যদি না পারো, ইমাম মুআজ্জিনের মুআজ্জিনকে সম্মান করো, ইমামকে দাম দাও, মক্তবের যারা হুজুর আছে তাদেরকে সম্মান করো। কারণ এই সম্মান করার কারণে, ভালোবাসা কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই ওসিলায় জান্নাত দান করবেন। এরে ভাই, আমি আলেম হইতে পারলাম না, আমার সন্তানকে বানাবো, আমার সন্তানকেও বানাইতে পারলাম না, আমার ছেলের ঘরের নাতিকে পড়াবো, আমার মেয়ের ঘরের নাতিকে পড়াবো। এরে ভাই, দুনিয়ায় কে কয়দিন থাকবো?
থাকার কোনো গ্যারান্টি আছে? বিলকুল গ্যারান্টি নাই। ষাট সত্তর আশি বছর বয়সে আজকে কত মানুষ মারা যাইতেছে, ঠিক কিনা? দুনিয়ার মজা আর কয়দিন? আমিও পড়তে পারলাম না কোরআন, নিজের সন্তানকেও পড়াইলাম না। বলেন তো দেখি মারা যাওয়ার পর আমার জানাজার নামাজ কে পড়াবে? একটু চিন্তা করে দেখেন নে ভাই, দুনিয়ার জমিনে সন্তানের জন্য কত কিছুই করলাম, বিবির জন্য কত কিছুই করলাম, সন্তানকে গাড়ি দিলাম, বাড়ি দিলাম, বিল্ডিং দিলাম, বিবির জন্য ব্যাংক ব্যালেন্স দিলাম রে ভাই, নিজের জন্য কি করলাম? না দিলাম মসজিদ মাদ্রাসায় দান, না করলাম সন্তানকে আলেম, না হইলাম নিজে আলেম। একটু চিন্তা করে দেখেন, আমি যদি মারা যাই আমার জানাজা নামাজ দেওয়ার জন্য কোনো কিছু রাখলাম না, ঠিক কিনা? এরে ভাই, এমন একটা কাজ করে যাব, নিজে আলিম হতে পারলাম না, সন্তানগুলাকে মাদ্রাসায় ভর্তি করাবো, আলেম বানাবো, আজকে দুনিয়ায় আছে কালকে থাকবো না, আমি মারা যাব, সন্তান আমার লাশ সামনে রেখে জানাজার নামাজ পড়াবে, দুইটা হাত বাড়াইয়া কবরের পাশে গিয়ে দোয়া করবে, আল্লাহ আমার বাবা মারা গিয়েছে, আমার বাবা কোরআন পড়তে পারে নাই, তবে আমাকে কোরআনওয়ালা বানাইছে। আমার বাবা কোরআন বুঝে নাই, আমাকে কোরআন বুঝানেওয়ালা বানাইছে গো আল্লাহ। আমি সন্তান হয়ে বাবার জন্য দোয়া করে দেই, আমার বাবার কবরে আযাবকে তুমি মাফ করে দিও। এরে ভাই, সন্তান যখন কবরের পাশে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আমার আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা আমার আপনার কবরে আযাব মাফ করে দিবে।